আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে আব্দুল আজিজ হত্যা মামলার দ্রুত বিচার দাবিতে মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের সলিমগঞ্জ ইউনিয়নের জল্লীবাড্ডা গ্রামের মাঠের পাশে শ্যামগ্রাম টু জীবনগঞ্জ বাজার রোডে মুন্সি আব্দুল আজিজের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় এলাকাবাসী। ৫ই এপ্রিল, সোমবার সকালে স্থানীয় এলাকাবাসীর ব্যানারে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য যে, গত ২৯শে এপ্রিল ২০২৩-এ জল্লীবাড্ডা ও বড়াইলের মধ্যে সংঘর্ষে তাকে হত্যা করা হয়েছিল। মানববন্ধন থেকে উপস্থিত স্থানীয়রা মুন্সি আব্দুল আজিজের হত্যাকারীদের এখনও কেন গ্রেফতার করা হয়নি, তা নিয়ে হতাশা ব্যক্ত করেন। তারা নবীনগর থানা প্রশাসনের কাছে দ্রুত গ্রেফতারের দাবি করে প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। যদি ২৪ ঘণ্টার মধ্যে আসামি গ্রেফতার করা না হয়, তাহলে মানববন্ধনকারীরা নবীনগর থানার অফিসার ইনচার্জের বিরুদ্ধে মানববন্ধন করবেন।
হ্যাঁ, হলো খুনি, এক নম্বর খুনির আসামি।
এদেরকে না ধরেন, তাহলে আমরা উক্ত অত্র এলাকা নিয়ে, কয়েক ইউনিয়ন নিয়ে আমরা আপনার ওসি
নবীনগর প্রশাসনের কাছে
খুনিদেরকে গ্রেফতার
brahmanbaria24.news।